তারপরে মুন্নাফ, তারপরে কুসাই কেলাব, মোরাকাব, লোবাই গালেব, ফেহের মালিক, নজর কেনানা, খোজামা মাদ্রাক, ইলিয়াস মদর নেদার, মাত আদনান আদবান মাকুম নাহস ইয়ারস ইয়ারব ইয়াশাও সাবেত কায়দার ইসমাইল ইব্রাহিম। এগুলো আমরা নাই জানলাম। চারটা কুরসি জানে না মোহাম্মদ আব্দুল্লাহ আব্দুল মোতালেব হাসেম মুন্না। মুকেশ আম্বানির ছেলের নাম আকাশ আম্বানি, আনন্দ আম্বানি, মেয়ের নাম ঈশা আম্বানি, সব মুখস্থ। রঞ্জিত মল্লিকের মেয়ের নাম হলো কোয়েল মল্লিক, মুখস্থ। অমিতাভ বচ্চনের ছেলের নাম অভিষেক বচ্চন, পুত্রবধূর নাম ঐশ্বর্য রায় বচ্চন ইত্যাদি মুখস্থ। কিন্তু আল্লাহর নবীর সম্পর্কে খবর নাই, আল্লাহর নবীর সম্পর্কে কোনো খবর নাই। কত বছর বেঁচে ছিলেন তেষট্টিটাও জানে না, কয়টা স্ত্রী ছিল এটাও জানে না, কয়বার সিনাচাক হয়েছিল এটাও জানে না, বাবাকে দেখছেন কিনা এটাও জানে না, কত বছর বয়সে বাবাকে হারায়, কত বছর বয়সে মাকে হারায়, দাদাকে হারায়, কত বছর বয়সে নবুয়তি পায় এটাও জানে না, কত বছর মক্কাতে থাকে, হিজরত করে কত বছর বয়সে এটাও জানে না, কি বার মারা গেল সোমবার, আলেমের কাছে শুনেছে কোন টাইমে মারা গেছে এগারোটা সাড়ে এগারোটার সময় এটা জানে না, জানার সময় শেষ সময় কি কাজ করেছিল মেসওয়াক এটাও জানে না, সবার শেষ কথাটা ছিল নামাজ, নামাজ তোমাদেরকে পড়তে হবে এটাও জানে না, কবর কোন দিকে আছে এটাও জানে না, কয়টা ঠাবর দিয়ে কবর দেওয়া হয়েছে এটা তো অনেক কথা, কে গোসল দিয়েছে জানে না, আর কে কবরে নেমেছিল মুসলমান জানে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ফাতেমা জাহরাকে বললেন, মা সবাইকে বিয়ে দিলেন কার কাছে? আলীর কাছে। আলী আপন চাচাতো ভাই, আবু লাহাব আপন চাচাতো ভাই উতবা এবং আতিবার কাছে বিয়ে দিলেন, জয়নবকে বিয়ে দিলেন ভাইরার ছেলের কাছে, সব আপন নিজেদের মধ্যে বিয়ে হয়। আপন চাচাতো ভাই হলো আলী, আলীর কাছে মেয়েকে বিয়ে দিলেন। আবু লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আপন চাচাতো ভাই দুইজন উতবা আতিবার কাছে, তার মানে বইরে বইরে যাও ভাইয়ে ভাই ভাইরা, আপন চাচাতো ভাইয়ের কাছে তিনটা মেয়ে বিয়ে দিলেন, একটা ভাইরার ছেলের কাছে একটা মেয়ে বিয়ে দিলেন, কিন্তু আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়েটা টিকলো না। পরবর্তীতে বিয়ে করলেন হযরত ওসমান গনি। এমন স্বামী ছিল ওসমান গনি, এমন স্বামী ছিল, এমন স্বামী ছিল, এমন স্বামী ছিল, দেখতে যত সুন্দর, দেখতে কত সুন্দর, সম্ভ্রান্ত বংশের মানুষ, জাত পাতে বড়, এত ধনী, এত ধনী, এত ধনী আর এত সুন্দর। আর তিনি মেয়েটা ছিল দ্বিতীয়া মেয়ে, আর তিনি ছিলেন এক নাম্বার। আর তো জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন ওসমান গনি আল্লাহর নবীর মেয়েকে বলে নাই, উম্মে কুলসুমকে বলে নাই, রুকাইয়াকে বলে নাই, তুমি হলে একজনের স্বামীর ঘর করে বিয়ে হয়েছিল তালাক প্রাপ্ত মেয়ে, আমি কিন্তু সলিড একটা ছেলে, জীবনে কোনোদিন বলে নাই, আর এটাও কোনোদিন বলে নাই তুমি কিরকম আর আমি কত দূর। তার মানে ওসমান গনি এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, কোন একজন সাহাবা বলেছে আমি ওসমান গনির চাইতে সুন্দর আমি মক্কার জমিনে এবং মদিনার জমিনে ওসমানের চাইতে কোন সুন্দর কোন মানুষ দেখি নাই, কি পুরুষ কি মহিলা। ওসমান গনি এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, কোন পুরুষ কোন মহিলা ওনার সাথে পাত্তা হইতে এত, আর লাজুক ছিল অত্যন্ত, আর এত ধনী, এত ধনী, এত ধনী ছিল ওসমান গনি, কিন্তু কোনদিন আল্লাহর নবীর দুই মেয়েকে বলে নাই যে তোমরা তালাক প্রাপ্ত আর আমি হলাম সলিড। কেমন? আপনি যদি বিয়ে করে আছেন যুবক, যে ব্যবহার করেন আপনার স্ত্রীর সাথে, যদি আপনার স্ত্রী যদি মারা যায়, আপনার শ্বশুর শাশুড়ির যদি একটা মেয়ে থাকে, তাহলে জীবনে বলবে না কি যে আমি তোমার কাছে আবার মেয়েটা দেই, বলবে না কোনো সময়। এখন কথা হলো এই যে আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে রোকাইয়া মারা গেল দুই হিজরিতে। দুই হিজরিতে যখন মারা যায়, আল্লাহর নবী তিন হিজরিতে ওই নিজের মেয়ে মারা গেল, সেই জায়গায় আরেকটা মেয়ে দিলেন। ওসমান গনির কাছে আরেকটা মেয়ে দিলেন। মা বোনেরা খেয়াল করুন, আল্লাহর নবীর মেয়ে বিয়ে করলেন হযরত ওসমান, রোকাইয়া মারা গেল, আরেকটা মেয়ে ছিল বাড়িতে, তাকে আবার দিলেন। আট হিজরিতে মারা যায়। আট হিজরিতে বা নয় হিজরিতে যখন উম্মে কুলসুম মারা যায়, আল্লাহর নবী দুই চোখের পানি ফেলে দিয়ে কবরের নিকটে কাঁদছিলেন আর বলছিলেন মাটি দেওয়ার অবস্থায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। আর মোবাইলে দেখা যায় এটার বলে কোনো হুদিসই নাই, কানারা বলে এটা দেখেই না, এটা বলে পৃথিবীর কোনো কিতাবে নাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, তিনটা হাদিসে ঝকঝকা লেখা, তিনটা হাদিসে ঝকঝকা লেখা। আর অথচ কানারা বলে চোখেই দেখে না যে মিনহা খালাকনাকুম বলা যাবে না, আর কানারা চোখেই দেখে না মানুষকে মাটি দেওয়ার পর সেখান থেকে চলে যেতে হবে, আর সেখানে দাঁড়ানো যাবে না, সেখানে হাত তুলে দোয়া করে যাবে না, ওটা কানারা চোখেই দেখে না। মন থাকে হাদিস এই মসজিদের মধ্যে আমাকে নিয়ে আসেন, আমি সুন্দর করে দেখিয়ে দিব, আমি এখানে দেখিয়ে দিব।
আবু দাউদের হাদিস, আর একটা হাদিস হলো মুসলিমের হাদিস। আবু দাউদের হাদিসটা পাবেন একশো ষোলো পৃষ্ঠায় এবং সতেরো পৃষ্ঠায়, আর আঠাশ নম্বর পৃষ্ঠায় পাবেন মুসলিম শরীফের হাদিস। একটা মানুষকে মাটি দেওয়ার পর অতটুকু সময় কবরের নিকটে দাঁড়াইয়া থাকিয়া তার জন্য ইস্তেগফার করবেন, তার জন্য আল্লাহর কাছে মাপ চাবেন। একটা উট জবাই করিয়া, একটা উট জবাই করিয়া খালুটি করিয়া তার মাংস বিতরণ করতে যতটা সময় লাগে, আপনারা সবাই বলবেন যে হুজুর একটা উট জবাই করিয়া নহর করিয়া তার খালুটি করে মাংস বিতরণ করতে কমসে কম দুই ঘন্টা সময় লাগবে, আরো যদি স্পিড হয় এক ঘন্টা সময় লাগবে। এক ঘন্টার মতন সময় এখানে দাঁড়িয়ে থাকুন, আর বলি নাই বলে চোখ দিয়ে বলে দেখেই নেই, এখানে নিয়ে এসে আমি দেখাই দিই, মুনতাগাজ নিয়ে এসে আমি দেখাই দিই। আল্লাহর নবী বললেন যে আমার আরো যদি মেয়ে থাকতো আমি দুইটা মেয়ে উসমানের কাছে বিয়ে দিতাম, আমার আরো একশো দশটা মেয়ে থাকতো আমি উসমানের কাছে পর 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 বিয়ে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমানের মতন স্বামী হন, আমরা যেন উসমানের মতন স্বামী হতে পারি, আমরা যেন মা বোনেরা আপনারা যেন খাদিজার মতন স্ত্রী হতে পারেন। আমি আপনাকে বলি, এটা হলো কলম, এই কলমের একটা লিপ আছে, এই লিপটা যদি পানির মধ্যে বিছানো হয় কতটুকু পানি উঠবে না না দেখা যায় না, পানির প্রমাণ দেখা যাবে না কতটুকু। আল্লাহর নবীর সহিত মা খাদিজাতুল কুবরা পঁচিশটা বছর ঘর করলেন, ঠিক কলমের উপরে যেরকম পানি উঠেছিল দেখা যায় কি যায় না তাও হয় নাই। পঁচিশটা বছরের মধ্যে আল্লাহর নবীর সহিত খাদিজাতুল কুবরার অতটুকু মন মালিন্য হয় নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য আমি খাদিজাতুল কুবরাকে ভালোবাসি। খাদিজাতুল কুবরার ছোট্ট মেয়ে যদি আমি পাই খাদিজা, তাকে আমি পয়সা থাকলে পঞ্চাশ টাকা একশো টাকা আমি তাকে হাদিয়া দেই, এটাও আমার জান্নাতে যাওয়ার লক্ষণ। খাদিজাকে ভালোবাসবেন, খাদিজা নামের নাম রাখবেন, খাদিজা নামকে ভালোবাসবেন। খাদিজা নামের যদি কোনো মানুষ পান ছোট ছোট মেয়ে, তাদেরকে দশ টাকা বিশ টাকা হাদিয়া দিবেন, একশো টাকা পঞ্চাশ টাকা হাদিয়া দিবেন, এটাও হলো ওই খাদিজার ভালোবাসা। আর খাদিজাকে ভালোবাসা মানে আল্লাহর নবীকে ভালোবাসা, আল্লাহর নবীকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। প্রমাণটা হলো এইখানেই দেখুন কত সুন্দর মিল, কত সুন্দর মিল। আল্লাহর নবী খাদিজাতুল কুবরাকে কত ভালোবেসেছিলেন, স্বামী হয়ে স্ত্রীকে ভালোবাসুন। আল্লাহর নবী খাদিজাতুল কুবরাকে কত ভালোবেসেছিলেন। আল্লাহর নবী মক্কা থেকে মক্কার জমিনে খাদিজার কবরটা দিয়ে দিলেন, আর মদিনার জমিনে থাকলেন দশটা বছর। আর এমন একটা দিন আল্লাহর নবী যায় নাই যেদিন আল্লাহর নবী বাকিতে গিয়ে রাত্রে বারোটা তেরোটার সময় এ আল্লাহর নবী বাকিতে গিয়ে দোয়া করে নাই।
আল্লাহর নবী একদিন মা আয়েশা সিদ্দিকাকে বাড়িতে রেখে সুন্দর করে বাকিতে চলে গেছে। বাকিতে চলে যাওয়ার পর সুন্দর করে যখন দোয়া করতেছে, আর দোয়ার মধ্যে বলতেছেন, মাওলা, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের মাঠে কেউ কারো জন্য হবে না, কেউ কারো জন্য হবে না, সবাই হবে সেলফি আর সেলফি। সেলফি উঠায় না? সেলফি মানে নিজস্বী, মানে নেশ, সব খালি নিজের জন্য, সবাই সেলফি। তার মানে সবাই নিজের চিন্তায় ব্যস্ত, সবাই উলঙ্গ, সবাই উলঙ্গ, ফুল নেকেট, তাগিও থাকবে না, জুতাও থাকবে না, যাকে বলে ফুল নেকেট। কাল কিয়ামতের মাঠে যারা মেট্রিক পরীক্ষা দিবে সামনে, তোমরা জেনে রাখো, যারা নাইনে পড়ে জেনে রেখো, ঠিক এই দেওচড়াই মোড় থেকে নিয়ে সূর্যের দূরত্বটা কত, এখান থেকে নিয়ে সূর্যের দূরত্বটা কত জানি না। সূর্যের দূরত্বটা হলো এই দেওচড়াই থেকে সূর্যের দূরত্বটা হলো পনেরো কোটি কিলোমিটার। বালু পাথরে নিয়ে গেছি নদীর পারে, ছেলে দুইটা বিয়ে পাস, মেয়ে একটা বিয়ে পাস করে বিয়ে বাঁধা দেওয়া শেষ। আর যখন বললাম সূর্যের কথাটা কথায় কথায় উঠলো, পৃথিবীর চাইতে সূর্য বড়, ও ঝাঁপ দিয়ে উঠছে, নাম হলো নজরুল। কই বলেনটা কি, পৃথিবীর চাইতে সূর্য বড়? এর কি করে ভাই, ভাই মেয়ে বিয়ে দিচ্ছেন তো, ছেলে বিয়ে করাইছেন, I pass বিয়ে পাস, ওই ছেলের ঘরে ছেলে হলে আপনার গাইছে লাগবে, নাতি হয়ে আপনার গাইছে লাগবো যে আপনি এত বড় হয়ে বলেন যে পৃথিবীর চাইতে সূর্য বড় নাকি? বলেন পৃথিবীর চাইতে সূর্য বড় কত বড়, এটা হিসাব করুন। করে পৃথিবীর চাইতে সূর্য বড় করে আপনি কি বলেনটা কি? আপনি আপনার ছেলে বিয়ে করে পাশ করেন, আমি সব গ্রাজুয়েট, আপনার বাড়ি দুইটা ছেলে একটা মেয়ে সব গ্রাজুয়েট, আর গ্রাজুয়েটের তিনটা গ্রাজুয়েট সুন্দর বাবা হয়ে আপনি বলেন পৃথিবীর চাইতে সূর্য বড়, বিশ্বাস হয় না আপনার। কত বড় এটা শোনেন, পৃথিবীর চাইতে সূর্য বড় হলো তেরো লক্ষ গুণে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর চাইতে সূর্য বড় তেরো লক্ষ গুণে বড়। চাঁদ যখন উঠে চাঁদ যতটুকু দেখা যায়, সূর্য উঠে অতটুকু দেখা যায়। চাঁদ আর সূর্য এক নয়। চাঁদ হলো পৃথিবীর চাইতে, চাঁদের চাইতে পৃথিবী হলো দুই কোটি ছত্রিশ লক্ষ গুণে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই চাঁদ চার লক্ষ কিলোমিটার দূরে রয়েছে। চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ, আর নক্ষত্র হলো আমাদের সূর্য, সূর্য হলো নক্ষত্র, সূর্য হলোই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণে বড়। তাহলে এরকম সূর্য দিয়ে, গ্রহ নক্ষত্র দিয়ে আমাদের সৌরজগৎ, এটাকে আমাদের বলে মিল্কি ওয়ে। এই মিল্কি ওয়েতে রয়েছে ওই সূর্যের মতন চারশো কোটির মতন সূর্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে হলো আরো যেটা আছে, যত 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 ওরকম গ্যালাক্সি আছে। আমাদের গ্যালাক্সি হলো মিল্কি ওয়ে, আর মিল্কি ওয়ে পৃথিবীর মহাশূন্যে কত বড় বিশাল বিশাল বিশাল। আর এই মিল্কি ওয়ে, এই মিল্কি ওয়ের মধ্যে রয়েছে চারশো কোটি নক্ষত্র, আর মিল্কি ওয়ে রয়েছে পৃথিবীর জমিনে দুই ট্রিলিয়ন, দুই ট্রিলিয়ন মানে দুই লক্ষ কোটি। তাহলে বাঁচবেটা কি? কয় হুজুর এত জায়গা করবো? সবার শেষে যে জান্নাতে যাবে, সবার শেষে ভেরি লাস্ট ম্যান, সবার শেষে যে জান্নাতে যাবে সে পাবে এই পৃথিবীর মতন দশটা পৃথিবী। আমাকে বলে হুজুর জায়গাটা এত কোথায় পাবো? এখন হিসাব করেন কোথায়। সবার শেষে যে জান্নাতে যাবে তার পৃথিবী, তার জান্নাত হবে এই পৃথিবীর মতন দশটা পৃথিবী। আর এই পৃথিবী এমন কি কেউ আছেন বলেন যে তেইশটা জেলা আপনাদের ঘুরে দেখছেন? এমন কোন বাপের বেটা নাই এখানে অন্তত যে পশ্চিমবাংলার মধ্যে তেইশটা জেলা আছে, আসামের মধ্যে পঁয়ত্রিশটা জেলা আছে, কেউ ঘুরে দেখেছে? গোটায় ভারতের মধ্যে উনত্রিশটা স্টেট আছে, ষাটটার মতন রাজ্য আছে, কেউ দেখছে? বত্রিশ লক্ষ সাতাইশ হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার ভারত। এরকম ভারতের মতন দেশ এরকম আছে কম বেশি করে ছোট বড় হয় ইত্যাদি। ভারতের চাইতে বড় দেশ হলো ছয়টা, আর ভারতের চাইতে ছোট দেশ হলো একশো নিরানব্বইটা। ভারত হলো দুইশো নম্বর। তাহলে কি হলো? এই পৃথিবীটা হলো একান্ন কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীর দশ গুণ পৃথিবী দেওয়া হবে যে সবার শেষে জান্নাতে যাবে। আমরা আপনারা কিন্তু সবার শেষে যাব না, আমরা আগে যাব। তাহলে আমাদের জান্নাতটা কত বড় হবে? জায়গাটা কোথায়? বলে জায়গাটা ওখানে। মাথায় কাজ করে না। কাল কিয়ামতের মাঠে কেউ কারো জন্য নয়, কেউ কারো জন্য নয়, সবাই হবে উলঙ্গ, সবাই উলঙ্গ। আয়েশা বলেন হুজুর আমার কি হবে, আপনার কি হবে? বলে অল আর ইকুয়াল, সবাই সমান সমান। আয়েশার চিন্তা ধরে গেল, আহারে আমি উলঙ্গ হব কেমন কথা, কেউ কি কারো দিকে তাকাবে না? সময়টা কোথায়? সবাই হবে নফসি নফসি, সবাই বলবে সেলফি সেলফি।
কি হবে? সূর্য থাকবে মাথার উপরে এক মাইল। এক মাইল কাকে বলে? সতেরোশো ষাট গজ। সব মনে আছে আমার। সতেরোশো ষাট গজ উপরে আছে কোথায়? পনেরো কোটি কিলোমিটার দূরে। এমনি তো নয়, তামা হয়ে যাবে, সব তামা হয়ে যাবে। সূর্যের যেটা তাপ, সূর্যের যেটা তাপ, সেই তাপটা কত হবে? সূর্যের যেটা তাপ আছে, আসল তাপ, সেই তাপের কতটুকু আমরা পাই? সেটা হলো তেইশ কোটি ভাগের এক ভাগ আমরা পাই চৈত্র মাসে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে, শ্রাবণ মাসে। তেইশ কোটি ভাগের এক ভাগ পাই আমরা এই পৃথিবীতে। তাতেই দেখেন দিল্লিতে মরা শেষ, পাঞ্জাবে মরা শেষ, হরিয়ানায় মরা শেষ। তাপমাত্রা যখন পঞ্চাশে হয়, লু আসে, বাতাস দিয়ে দরজা বন্ধ করে দেয়, নাক মুখ পুড়ে যায় লু। তার মানে তেইশ কোটি ভাগের এক ভাগ আসে এই পৃথিবীতে। তাতেই অবস্থা নাকি? আর সেই কাল কিয়ামতের মাঠে আসবে যখন এক মাইল মাথার উপরে হবে, এটা কি অবস্থা? আর সেদিন বাঁচার জন্য চাই আরো সের নিচে জায়গা, আরো সের নিচে জায়গা। সাত শ্রেণী মানুষ পাবে, তার মধ্যে এক শ্রেণী হলো ইমামুন আদেলুন, আর দুই নম্বর হলো যে জুয়ান অবস্থায় নামাজ পড়ে, তিন নম্বর হলো যে নামাজ পড়ে আবার বলে কোন সময় হবে জোহরের আজান, আবার কোন সময় হবে আসরের আজান, আর কোন সময় বেলাটা ডুবে যাবে, খেয়াল করতে হবে। তার মধ্যে একটা আছে দান। দান করনেওয়ালা কোনোদিন আরশের নিচে জায়গা না পেয়ে যাবে না। দান। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী ঠিক বলতেছেন কাল কিয়ামতের মাঠে যিনি কেউ কারোর জন্য নয়, ওই দিন আমি যেন কারো কথা নয়, সবাইকে ভুলে গেল, সবাইকে ভুলে গেল। আল্লাহর নবী বলতেছেন, মাওলা, কাল কিয়ামতের মাঠে সবাই সবার কাছ থেকে হারিয়ে যাবে, ওই দিন কঠিন হারিয়ে যাওয়ার দিন আমার কাছ থেকে আমার স্ত্রী খাদিজা যেন হারিয়ে না যায়। এই কথা বলেছে। এই কথা বলতে না বলতে আয়েশা সিদ্দিকা হাজির। এটা কেমন কথা? আল্লাহর নবী যত বিয়ে করেছিলেন সবচাইতে বেশি বয়স্ক ছিল খাদিজা। দুইটা তিনটা স্বামীর ঘর করেছিলেন খাদিজা। আয়েশা সিদ্দিকা ছিল নয় বছরের মেয়ে, টক টকা যৌবন আয়েশা সিদ্দিকার এই অবস্থায় পেলেন। কিন্তু আয়েশার কথাটা ভুলে গেলেন। আয়েশাকে বাদ দিয়ে বলতেছেন, মাওলা, কাল কিয়ামতের মাঠে আমার স্ত্রী আয়েশাকে যেন ভুলে না যাই, আয়েশা যেন আমার কাছে থাকে। এই কথাটা বলে খাদিজাতুল কুবরার কথা যা বললেন, রাগে ভোম হয়ে গেল আয়েশা।
নানান কিছু বলতেছে, নানান কিছু বলতে বলতেছে, অনেক কিছু বলতে বলতে আল্লাহর নবী আয়েশাকে ধমক দিলেন। জীবনে কোনোদিন এরকম করে ধমক দেয় নাই, যেরকম কোনোদিন এরকম করে ধমক দেয় নাই। আর মাওলানা মিজানুর রহমান আজহারি বলেছেন, উনি কোথায় পেয়েছে জানি না, হয়তো পাইতেও পারে। আল্লাহর নবী আল্লাহর নবী মিজানুর রহমান আজহারি বলেছে, যখন আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা সম্পর্কে যখন বিরূপ মনোভাব যখন ব্যক্ত করলেন, আমার দিকে দেখেন, এইভাবে ধরেছে। আমরা কিভাবে এটা বলে কি এইভাবে ধরেছিলেন আয়েশা জীবন এই কথা বলবে না, কিন্তু আমি পাই নাই, পাইতে পারেন। এইভাবে ধরেছিল, জীবনে যেন খাদিজা সম্পর্কে তুমি এমন ভাবে কথা না বলো, খাদিজার বিকল্প হয় না, খাদিজা খাদিজাই হয়, খাদিজার কোনো বিকল্প হয় না। খাদিজা সম্পর্কে তুমি এরকম আর কোনো কবে না, তুমি জানো না, খাদিজাতুল কুবরা খাদিজাই, সে ছিল আমার দুঃখের দিনের সাথী। সারা মক্কার মানুষ কেউ আমাকে মান্যতা দেয় নাই, কেউ আমাকে মানে নাই, কেউ আমাকে বিশ্বাস করে নাই। সর্বপ্রথম যদি কেউ আমাকে বিশ্বাস করে নিয়েছিল সে ছিল খাদিজাতুল কুবরা। আমি যখন রাত বারোটা একটার সময় মক্কার জমিতে গিয়ে মানুষের বাড়িতে গিয়ে কলিং বেল টিপতাম, ভিতর থেকে আওয়াজ আসতো, কে রে? ভিতর থেকে আওয়াজ আসতো, কে রে? আমি বললাম, আমি তোমাদের ভাই মোহাম্মদ। আমাকে স্বাগতম welcome না জানিয়ে ভিতর থেকে গরম পানি, পচা পানি, ঠান্ডা পানি, নোংরা পানি আমার উপর ফেলে দেওয়া হতো। কিন্তু আমি দুঃখ পাই নাই, দুঃখ পাই নাই। আমি নিজেকেই নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, আজ কাহার কাল কাজী। এই অবস্থার মধ্যে পৃথিবীর জমিনে একজনই মানুষ ছিল, একজনই মানুষ ছিল আমার সান্ত্বনা দেওয়ার জন্য, সে ছিল খাদিজাতুল কুবরা। আমি যখন বাড়িতে গেতাম, আমি রাত একটার সময় বারোটার সময় যখন বাড়িতে গেতাম, বাড়িতে গিয়ে যখন দরজায় আমি লক করেছি, একবার দুইবার তিন দেওয়ার সাথে সাথে দরজাটা খুলে গেত, দরজাটা খুলে গেত। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। আমি জিজ্ঞাসা করলাম, গো আয়েশা, আমি যখন রাত এগারোটার সময়, বারোটার সময়, একটার সময়, দুইটার সময় আমি যখন তোমাকে আমি ডাক দেই, তুমি দরজাটা খুলে দাও, তুমি কি খুব আসো না, কি তুমি জাগ না থাকো, তুমি কিভাবে থাকো? তার কারণ মানুষ একটা ঘুমে থাকে উঠতে দুই মিনিট দেরি হয়ে যায়, আর যদি জাগ নাও থাকে তাহলে বিছানা থেকে আসতে এক মিনিট সময় লেগে যায়, কিন্তু সাথে সাথে দরজাটা খুলে যায়। মানেটা কি? আয়েশা সিদ্দিকা জবাবে বলেছিলেন, স্বামী গো, তুমি আমার স্বামী, তুমি নবী হইয়া তুমি মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াবে, ঘুরে বেড়াবে, ঘুরে বেড়াবে, কলেমার দাওয়াত দিবে, আর আমি তোমার বিছানায় শুয়ে থাকবো, আমি নাক ডেকে ঘুম পারবো, এটা কি হয়? বলে কি করো? যে আমি দরজাটা বন্ধ করে দিয়ে দরজার সহিত কান লাগিয়ে দিয়ে আমি তোমার অপেক্ষা করি। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, এমন স্বামী নাই তুফানগঞ্জের মধ্যে, এমন কোন স্বামী নাই কোচবিহার জেলার মধ্যে। আপনি আপনার স্বামী দূর দেশে গেছে, বলবে যে তুই সারা রাত দরজা বন্ধ করে দাঁড়িয়ে থাকবি, কেউ বলবে না। শুধুমাত্র এটাই চায় খাদিজা, আয়েশা, সালেহা, যখন তোমাকে ডাক দিব দরজাটা খুলে দিব, খুলে দিবার যেন কোনো কথা নেই, এটাই হলে আমাদের জন্য যথেষ্ট। কিন্তু সে দরজাটা খুলে দিত, বলতো যে আমি যদি দরজা খুলতে দেরি করি, নিকটেই হলো আবু জাহেল, তোমাকে ক্ষতি করতে পারে, তার কারণ তুমি এখন একা আছো। আল্লাহর নবী প্রাণ ভরে খাদিজার জন্য দোয়া করলেন। আর বয়সটা ছিল খাদিজার তখন পুষ্পান্নটা বছর। চিন্তা করে দেখুন, এই অবস্থার মধ্যে এত সাপোর্টটা করলেন খাদিজাতুল কোবরার জন্য, যার জন্য আল্লাহর নবী সেই খাদিজাতুল কোবরার জন্য মাঝে মাঝেই ছাগল জবাই করে মানুষকে খাওয়াতেন, মাঝে মাঝেই ছাগল জবাই করে আত্মীয় স্বজনকে দান করতেন। আমি যখনই আমি যখনই বয়ান করি খাদিজা সম্পর্কে একটু বলবোই, সেই সম্বন্ধে আমাকে বলতে বলুক, আমি পাঁচ মিনিট অন্তত খাদিজা সম্পর্কে বলি। আমি গেলাম দুই হাজার মনে আছে দুই হাজার তেরোতে, চোদ্দতে, পনেরোতে আমি কোকরাঝাড়ে জলসা করতে গেলাম, পলাশকান্দি একটা জায়গা। আমি বারোতে মনে হয় বারো তেরো চোদ্দ হবে, ভুল বলছিলাম, বারো তেরো চোদ্দতে আমি যখন জলসা করলাম, বারোতে তেরোতে আমি জলসা করলাম, দেড় ঘন্টা কথা বলেছি। খাদিজা সম্পর্কে আমি দুই দশ মিনিট করে বলেছি, বারোতে বলেছি দশ মিনিট, তেরোতে বলেছি দশ মিনিট, চোদ্দতে আমি দাওয়াত পাইয়া গেলাম। একজন যুবক জলসা কমিটি, নামটা আমার মনে নাই, বলতেছেন যে হুজুর এবার দশ দুই ঘন্টা কথা আপনাকে বলতে হবে, কিন্তু দয়া করে খাদিজার ক্যাসেটটা বাজাবেন না। আমার মনে এত দুঃখ পেল, আমার মনে এত দুঃখ পেল, যা সম্পর্কে তুমি বলতে পারো আমি সেই সম্পর্কে বলবো, আমি যা সম্পর্কে তুমি বলতে পারো আমি আনলিমিটেড সেই সম্পর্কে বলবো, ঘন্টার পর ঘন্টা সে ক্ষমতা আল্লাহ পাক।